প্রিয় ভক্তগণ, আজ আমি আপনাদের একটি কাহিনী শোনাবো যা শোনা মাত্রই আপনার জীবনে সুখ, শান্তি এবং ধন সম্পত্তির বর্ষা হবে। তো চলুন কাহিনী শুরু করা যাক। ওম নমো শিবায়। ভগবান শিব মা পার্বতীকে বললেন, কলিযুগের মানুষদের বৃদ্ধকালে তাদের সন্তানদের থেকে এই দুটি জিনিসের আশা রাখা উচিত নয়। মানুষের এই চিন্তা করা একদমই উচিত নয় যে বৃদ্ধকালে আমাদের সন্তানরা আমাদের যত্ন করবে এবং আমাদের সেবা করবে আর আমাদের বৃদ্ধ বয়সে আমাদের সমর্থন করবে। তারপর মা পার্বতী বললেন, হে প্রাণনাথ, আপনি এরম কেন বলছেন? প্রতিটি সন্তান তার পিতামাতার সেবা করে, তাহলে কলিযুগের সন্তানেরা কেন তার মাতা পিতার সেবা করবে না? তখন ভগবান শিব বললেন, হে প্রিয়া, আমি তোমাকে একটি কাহিনীর মাধ্যমে বোঝাবো যে কেন বৃদ্ধকালে তাদের সন্তানদের কাছ থেকে এই দুটি আশা রাখা কখনোই উচিত নয়। আর যারা এই কথাটি মনে রাখবে তারা তাদের বৃদ্ধ বয়সে কখনোই দুঃখী হবে না। আপনি যদি এই কাহিনীটি অর্ধ সম্পূর্ণ রেখে যাবেন তাহলে কখনোই বুঝতে পারবেন না, কারণ এই পবিত্র কাহিনীকে অর্ধ সম্পূর্ণ রেখে গেলে আপনার পাপ লাগতে পারে। তাই কাহিনীটি সম্পূর্ণরূপে শুনতে থাকুন। আর আপনি যদি ভগবান শিবের একনিষ্ঠ ভক্ত হন তাহলে ভগবান শিবকে কখনোই অসম্মান করবেন না। এবার ভগবান শিব কাহিনী শুরু করলেন। ভগবান শিব বললেন, একটি শহরে এক স্বামী এবং স্ত্রী থাকত। তাদের কাছে পরমাত্মার দেয়া সমস্ত কিছুই ছিল, টাকা পয়সা, সম্পত্তি, সম্মান, সব কিছু। তবুও সেই স্বামী স্ত্রী খুব দুঃখী ছিল, কারণ তাদের কাছে সব কিছুই ছিল, শুধুমাত্র সন্তান ছিল না। এই চিন্তায় তারা সব সময় দুঃখী থাকত। এইভাবে দেখতে দেখতে 15 বছর কেটে গেল, আর তারপরেও তাদের কোনো সন্তানই হলো না। স্বামী তার স্ত্রীকে ভালো ডাক্তারের কাছে নিয়ে যায়, দামি দামি হসপিটালে তার চিকিৎসা করায়। একদিন সেই ব্যক্তি ভগবানের ভোলানগরী কাশীতে বাবা বিশ্বনাথের কাছে গিয়ে সন্তানের কামনা করে, মন্দিরে মাথা ঠোকে এবং বিবাহিত জীবনের 20 বছর কেটে যাওয়ার পর তাদের ইচ্ছা পূর্ণ হয়। পরমাত্মার দয়ায় তার স্ত্রীর একটি খুব সুন্দর ফুটফুটে ছেলে সন্তান হয়। শিশুটির হসপিটালে জন্ম হলো। ছেলের কথা শুনে স্বামী খুব খুশি হলেন।
নার্স যখন ছেলেটিকে খুব ভালোভাবে পরিষ্কার করে তখন তারা উৎসাহিত হয়ে বলল, তখন সেই স্বামী স্ত্রী জিজ্ঞাসা করলো নার্সকে, আমার সন্তান কেমন আছে, তার শরীরে কোনো রকম সমস্যা নেই তো? নার্স সেই কথা শুনে তাদেরকে বলল, আপনার ছেলে সুন্দর এবং সুস্থ আছে, কিন্তু তার একটি চোখ নেই। তখন সেই স্ত্রী খুব দুঃখী হয়ে যায় এবং মনমরা হয়ে কাঁদতে শুরু করলো। তারপর সে তার সন্তানকে জড়িয়ে ধরল এবং বলল, কোনো ব্যাপার নয়, একটি চোখ নেই তো কি হয়েছে, আরেকটি চোখ তো আছে। সে তার কাছে পৃথিবীর সব থেকে সুন্দর সন্তান। মায়ের কাছে তার প্রতিটি সন্তান সুন্দর এবং সমান হয়ে থাকে। কারো গায়ের রং কালো হোক কিংবা ফর্সা হোক, কেউ বা সুন্দর হোক, কেউ বা দেখতে কুৎসিত হোক, মা তার সন্তানদের শরীর দেখে নয়, বরং তাদের আত্মাকে ভালোবাসেন। মা তার সন্তানকে দেখে বলল, আমার সন্তান কত সুন্দর। এসব শুনেও নার্সের চোখেও জল চলে এলো। নার্স ভাবল, ভগবান যখন সন্তানটা দিল তাহলে সকল ভগবান কেন সেই চোখ দুটো কেন দিল না, কেনই বা একটা চোখ দিল? মা বললেন, কোনো ব্যাপার না, যাই হয়ে যাক, এ তো আমারই ছেলে, কিন্তু যদি ওর দুটি চোখ থাকতো তাহলে আরও ভালো হতো। তারপর ভগবান শিব বললেন, পিতা যতই বারণ করে দিক, কিন্তু মা তো মাই হয়। সব শুনে তখন মা বলল যে আমি অন্ধ হতেও রাজি, কিন্তু আমি আমার ছেলেকে দুটো চোখই দেখতে দিতে চাই। আমার একটি চোখ নিয়ে নাও আর আমার ছেলেকে চোখ দান করো। যখন তার দুটি চোখ হবে সে তখন আরও সুন্দর দেখতে হবে। মা তখন বলল, আমি আমার সন্তানকে একটি চোখ দান করতে চাই। তারপর ভগবান মহাদেব বললেন, এরপর সেই মায়ের কথা রাজি হয়ে ডাক্তার তার মায়ের একটি চোখ নিয়ে তার সন্তানকে দিয়ে দিল। এইভাবেই তার সন্তানের দুটো চোখ ঠিক হয়ে যায় আর মা একটি চোখ দেওয়ার ফলে অন্ধ হয়ে যায়। তার স্বামী তার স্ত্রী আর তার সন্তানকে নিয়ে ঘরে ফিরে এলো এবং তারা তাদের সন্তানকে খুব ভালো করে পালন করতে লাগলো। সন্তানের পালন করতে করতে 5 বছর কেটে গেল। সব কিছুই ভালোই চলছিল, কিন্তু তারই মধ্যে সেই সন্তানটির পিতার একটি রোড অ্যাক্সিডেন্টে মৃত্যু হয়ে যায়। তার স্ত্রী তার স্বামীর মৃত্যুর খবর পেয়ে সে ভেঙে পড়ল। তারপর সে ভাবল তার 5 বছরের একটি সন্তান আছে আর ঘরে অর্থ উপার্জনের জন্য তার স্বামী ছিল।
কিন্তু এখন তার স্বামীও নেই। আর সে তার সন্তানের পালন কিভাবে করবে, এই সব কিছু ভেবে সে খুব কাঁদছিল। আর তার কান্নার স্বর শুনে প্রতিবেশীরা এসে তাকে সান্ত্বনা দিল। তারা তাকে ধৈর্য রাখতে বলল। সে স্বামীর অন্তিম সংস্কার করল। এভাবেই মা তার সন্তানের সঙ্গে জীবনযাপন করতে লাগলো। ঘরে যেটুকু টাকা পয়সা ছিল তার আগেই তার সন্তানের চিকিৎসার জন্য সেই সমস্ত কিছু খরচ হয়ে গিয়েছিল। স্বামীর মৃত্যুর পর যেটুকু বাকি ছিল সেটুকু স্বামীর অন্তিম সংস্কারে খরচ হয়ে গিয়েছিল। এরপর মা তার সন্তানকে পালন করার জন্য অন্যদের ঘরে ঘর মোছা, বাসন মাজা, কাপড় কাচার কাজ করতে লাগলো। তার সন্তানকে যে কোনো সমস্যা থেকে দূরে রাখতে শুরু করলো এবং তাকে ভালো ভালো জামা কাপড় কিনে দিত, সব সময় তার সঙ্গে থাকতো। যখন তার সন্তান 6 বছরের হলো, একদিন সে তাকে একটি স্কুলে নিয়ে গেল। সে প্রধান শিক্ষককে সম্মানের সঙ্গে ছেলেকে স্কুলে ভর্তির কথা বলল। এই স্কুল সেই এলাকার প্রতিষ্ঠিত স্কুল ছিল, এখানে ধনী লোকেদের সন্তানেরা পড়াশোনা করত। ওই স্কুলের প্রধান শিক্ষক যখন মাকে পুরনো ছেঁড়া কাপড় পরা দেখল, তখন ভাবল সে কি করে স্কুলের বেতন এবং বই খাতার কেনার টাকা দিতে পারবে। এই জন্য প্রধান শিক্ষক মাকে ভালোভাবে বুঝিয়ে বলল যে তার সন্তানকে কোনো সরকারি স্কুলে ভর্তি করিয়ে দিতে। তখন সে প্রধান শিক্ষককে আশ্বাস দিল যে সে ঠিক সময় পুরো বেতন জমা করে দেবে, কারণ সে চায় তার সন্তান পড়াশোনা করে ভালো ডাক্তার হোক। তাই আমি ওকে আপনার স্কুলে পাঠাতে চাই। যখন এই প্রধান শিক্ষক মহিলার কথা শুনল, তখন সে ওই মহিলার কথা শুনে অনেক প্রেরণা পেল। মাকে বলল, ঠিক আছে বোন, আপনি যখন এতই বলছেন আমি আপনার সন্তানকে স্কুলে ভর্তি করিয়ে নিচ্ছি। এভাবেই তার সন্তানের স্কুলে ভর্তি হয়ে গেল। এভাবেই সেই শিশুটি ওই স্কুলে যেতে লাগলো। প্রথমত সেই মহিলা 5টি ঘরে কাজ করত, তা দিয়ে তার সংসার ভালোভাবে চলে যেত। কিন্তু এখন ছেলে ওই স্কুলে ভর্তি হওয়ার পর সে 10টা ঘরে কাজ করত। মহিলা অন্যদের ঘরে কাজ করে নিজের ছেলেকে পড়াতে লাগলো। তখন তার সন্তান পঞ্চম শ্রেণীতে উঠে গেল, 10 বছর হয়ে গেল। তখন একদিন স্কুলের অন্যান্য ছাত্র তাকে নিয়ে মজা করতে লাগলো আর মজা করে বলল যে দেখো দেখো, এক চোখ মহিলার ছেলে এসে গেছে। ওই ছেলে যখন তার বন্ধুদের এই সব কথা শুনল, তার খুব রাগ হলো এবং মন খারাপও হলো। স্কুলের ছুটির সময় প্রত্যেক দিন যেমন তার মা আনতে আসে, আজও তাকে তার মা আনতে এসেছিল। তখন সে তার মাকে বলল, মা, কাল থেকে তুমি আমাকে স্কুলে নিতে বা আনতে আসবে না। তখন মহিলাটি জিজ্ঞাসা করলে, কি হয়েছে, তুমি এরম কেন বলছো? তখন সেই ছেলেটি জবাব দিল, তোমার চেহারা ঠিক নয়, তুমি অন্ধ। যখন তুমি আমার সঙ্গে স্কুলে আসো তখন আমার বন্ধুরা আমাকে নিয়ে অনেক মজা করে, আর তোমার কারণে আমার অসম্মান বোধ হয়। এইভাবে ছেলেটি তার মাকে অনেক অভিযোগ করলো, মার অনেক অসম্মান করলো। তখন ছেলেটির কাছ থেকে মা এমন কথা শুনল, তখন সে খুব গভীরভাবে দুঃখ পেল, কিন্তু তাও সে চুপ থাকলো আর তার সন্তানের কথা বুঝে গেল। এবং বুঝতে পারার পর সেই মা তখন তার সন্তানকে বলল, কোনো ব্যাপার নয়, তুমি যদি চাও আমি কাল থেকে তোমার স্কুলে আর আসবো না, কিন্তু তুমি একলা স্কুল কিভাবে যাবে? তখন ছেলেটি জবাব দিল, আমি এখন বড় হয়ে গেছি, আমি এখন নিজেই স্কুল যেতে পারি, তাই আমার সাথে আসার আর কোনো দরকার নেই। মা তার সব কথা শুনে বলল, ঠিক আছে, আমি তোমার সাথে স্কুলে আসবো না, কিন্তু সাবধানে আসবে এবং যাবে, কারণ তোমার পিতার সাথে হওয়া ঘটনার পরে আমি খুব চিন্তিত থাকি। তখন ছেলেটি বলল, মা তুমি চিন্তা করো না, আমি সাবধানেই যাব আর আসব। আর সেই দিনের পর থেকেই ছেলেটি একাই স্কুলে যাওয়া আসা করতে লাগলো। ছেলে যত বড় হতে লাগলো ততই খরচ বাড়তে লাগলো, মায়ের ওপর দায়িত্ব বেড়ে যেতে লাগলো। এবার ভগবান শিব বললেন, সময়ের চক্র যেতেই লাগলো। আর এভাবেই ছেলেটি স্কুলের পড়াশোনা শেষ করলো এবং পুরো শ্রেণীর মধ্যে সর্বশ্রেষ্ঠ রেজাল্ট করলো। পর সে উচ্চশিক্ষার জন্য শহরে গেল। পর ভগবান শিব বললেন, ছেলেটি যখন পড়াশোনার জন্য অন্য শহরে গিয়েছিল তখন তার মায়ের উপার্জন ছেলেকে পাঠানোর জন্য কম পড়ছিল, কারণ প্রথমে স্কুলের বেতন এবং বই খাতার দাম কম টাকায় ছিল। কিন্তু এখন যখন ছেলে শহরে গিয়ে পড়াশোনা করছিল তখন তার খরচ আরও বেড়ে গেল। তার মা যতই উপার্জন করত ততই কম পড়ে যেত। তো তার মা হার মানল না। আগে যখন তার মা 15 ঘরে কাজ করে ছেলের পিছনে খরচা করত, এখন ছেলে অন্য শহরে যাওয়ার পরে সে 30টি ঘরে কাজ করতে লাগলো। দিনভর সে পরিশ্রম করত, অনেক রাত্রি পর্যন্ত কাজ করত, কিন্তু তার ছেলে একবারও তার সাথে দেখা করতে আসলো না। কিছুদিন পর তার ছেলে তার মাকে চিঠি পাঠালো। চিঠিতে লেখা ছিল সে ডাক্তার হয়ে গেছে। এই খবর পেয়ে তার মা খুশিতে পুরো গ্রামে মিষ্টি দিতে লাগলো এবং সবাইকে গর্বের সাথে বলতে লাগলো তার ছেলের স্বপ্ন পূরণ হয়ে গেছে, তার ছেলে সফল হয়ে গেছে। এভাবে সে একটা ডাক্তার তো হয়েছে। তার মা তার ছেলের গ্রামে আসার অপেক্ষা করতে লাগলো আর ভাবতে লাগলো তার ছেলে শহরে গেছে, অনেক দিন হয়ে গেল, এখন যখন ও অনেক দিন শহরে থাকার পর ডাক্তার হয়ে গেছে, তাহলে নিশ্চিত ও আমার সঙ্গে দেখা করতে গ্রামে আসবে। আমি আমার ছেলেকে আরতি করে ঘরে প্রবেশ করাবো এবং ওর পছন্দ মতো খাবার তৈরি করব। প্রিয় ভক্তগণ, এখন সেই মা তার ছেলের ফিরে আসার অপেক্ষা করতে লাগলো। প্রতিদিন অপেক্ষা করত। যখনই কোনো গাড়ি তার বাড়ির সামনে দিয়ে যেত তখন সে মা ভাবত নিশ্চয়ই মনে হয় আমার ছেলে এসেছে। এভাবে অপেক্ষা করতে করতে অনেক দিন কেটে গেল। রাতে সেই মায়ের ঘুম হলো না। সে ভাবলো কি এমন হলো যে আমার ছেলে আমাকে আনতে এলো না, তখন সে আমাকে তার সঙ্গে নিয়ে যাবে শহরে। তখন সেই দিন নেই যখন আমি লোকের বাড়িতে কাজ করে বাসন মেজে কাপড় কাচতাম। তখন আমার ছেলে ডাক্তার হয়েছে, আমি তার উপার্জনে বসে খাবো। মনে হয় আমার ছেলের ঘরে চাকর থাকবে আর বড় বড় গাড়িও থাকবে। দুঃখের দিন শেষ। এভাবেই সেই মা স্বপ্ন দেখতে লাগলো। এভাবেই সেই মা অপেক্ষা করতে করতে এক বছর কেটে গেল, কিন্তু সেই মায়ের কাছে তার সন্তান আর এলো না। একদিন সেই মায়ের কাছে তার ছেলের একটি চিঠি আসে। সেখানে লেখা ছিল, মা, আমার বিয়ে হয়ে গেছে, আর জানো আমার যার সাথে বিয়ে হয়েছে সে একটি প্রতিষ্ঠিত ডাক্তারের মেয়ে, খুব ধনী পরিবারের মেয়ে। আমি আমার জীবনসঙ্গিনী খুব সুন্দর, প্রতিষ্ঠিত ডাক্তারের মেয়ে। ভক্তগণ, যখন মা এই চিঠিটি পড়ল তখন তার চোখ দিয়ে অশ্রুধারা বয়ে যেতে লাগলো।
তার গভীর শোক হলো, কারণ মা ভাবছিল এখন যখন তার ছেলে ডাক্তার হয়ে গেছে, তার ছেলের জন্য এখন অনেক ভালো ভালো বিবাহের প্রস্তাব আসবে। আমি আমার পছন্দ মতো মেয়ের সাথে আমার ছেলের বিয়ে করাতাম। কিন্তু ওই চিঠিটা পড়ার পর তার মনটা একেবারে ভেঙে যায়। সে ভাবতে লাগলো, হে ভগবান, আমার দ্বারা কি ভুল হয়েছে, আমি কি পাপ করেছি যার জন্য আমি এত বড় শাস্তি পাচ্ছি। প্রতিটি মা বাবার স্বপ্ন তার ছেলেকে সাজিয়ে নিজের হাতে বিয়ে দেওয়া, কিন্তু আমার ছেলে তো আমাকে নিজের বিয়েতেই ডাকলো না, তো আমাকে বললও না, আর বিবাহ করে নিল। আমি কি এই দিনের জন্যই ওকে এত কষ্ট করে লালন পালন করেছি? ওর জন্য আমি এত কষ্ট করেছি, লোকের বাড়িতে ঘরে বাসন মেজেছি, কাপড় কেচেছি, তা দিয়ে ওকে পড়িয়েছি, তারপরে ওকে যোগ্য বানিয়েছি। আমার কি এতটুকুও অধিকার নেই যার জন্য আমার ছেলে নিজের বিয়েতেই ডাকলো না? আর বিয়ে করার পর চিঠি দিয়ে জানাচ্ছে যে সে বিয়ে করে নিয়েছে। রাতভর এই কথা ভেবে দুঃখ পেয়ে সেই মা কাঁদতে লাগলো, তবুও তার ছেলেকে আশীর্বাদ করলো। এরপর সেই মা বলল, কোনো ব্যাপার না, তুমি আমাকে না বলে বিয়ে করে নিয়েছো, তবুও আমি তোমাকে আশীর্বাদ দেব। মা ভাবলো, এবার যখন ছেলের বিয়ে হয়ে গেছে, ওরা দুজন নিশ্চয়ই আমার সাথে দেখা করতে আসবে, তার বৌমাকে দেখবে এবং তাকে আশীর্বাদ করবে। এসব কল্পনা করতে লাগলো। এইসব ভেবেই মা তার ছেলে ও বৌমার অপেক্ষা করতে লাগলো। এভাবে আরও এক বছর কেটে গেল।
কিন্তু এক বছর পরেও ছেলে ও বৌমা সেই মায়ের কাছে দেখা করতে এলো না। কিছুদিন পরে আরও একটি চিঠি এলো, যেখানে লেখা ছিল, মা তুমি এবার ঠাকুমা হয়ে গেছো, তাদের একটি ছেলে সন্তান জন্ম নিল। এই সব শুনে মা আর ধৈর্য ধরে রাখতে পারল না। সে তখন ভাবলো, এখন বিয়ে হয়ে গেল, এরপর বাচ্চা হয়ে গেল, তবুও তারা আমার সঙ্গে দেখা করতে এলো না। যে মা ছেলের জন্য এত কিছু করলো, এমনকি তার জীবনের সম্পূর্ণ অংশটাই দিয়ে দিল, সেই ছেলের একবারও সময় হলো না সেই মায়ের কাছে এসে একবার দেখা করার। এরপর সেই মা ছেলের চিন্তায় ব্যাকুল হয়ে পড়ল এবং সে ভাবলো, আছে সব আমাকে ছাড়া হয়ে গেছে যখন, এখন আমি আমার নাতিকে দেখব, কোলে নেব, ঘোরাবো, খেলাবো, তার জন্য দোলনা আনবো, আমার ছেলে, আমার বৌমা, আমার নাতি সবাই আমার কাছে আসবে। এইসব ভেবে সে ব্যাকুল হয়ে উঠল। এখন 7 মাস অপেক্ষা করার পরেও তার ধৈর্যের বাঁধ ভেঙে গেল। তারপর সেই মা ভাবল তার ছেলে এবং নাতি এবং বৌমাকে দেখতে সে শহরে যাবে। তাই সে সব কিছু ভেবে এবং তার একটি ব্যাগ গুছিয়ে নিয়ে শহরের দিকে রওনা দিল। সেই রাস্তা জিজ্ঞেস করতে করতে খুব কষ্ট করে সেই বৃদ্ধা মা সেই জায়গায় গিয়ে পৌঁছালো যেখানে তার ছেলে বসবাস করত। বড় বাড়ির দিকে যেতে লাগলো। তখন সে দেখতে পেল এত বড় বাড়ি, সে খুব খুশি হয়ে গেল। সেই শিশুটির মা তখন তার স্বামীকে ডাকতে লাগলো। তার স্বামী সেই ঘরে তৎক্ষণাৎ এসে উপস্থিত হলো এবং দেখলো যে একটি বৃদ্ধ বয়স্ক মহিলা তার বাচ্চাটিকে ধরে নিয়ে দাঁড়িয়ে আছে এবং তৎক্ষণাৎ তারা সেই বাচ্চাটিকে তার কাছ থেকে নিয়ে নিল। তখন সেই বৃদ্ধাকে সেই শিশুটির মা অর্থাৎ বৃদ্ধার বৌমা জিজ্ঞেস করলো, আপনি কে? আপনি এভাবে আমাদের ঘরে এসেছেন কেন? তখন বৃদ্ধা বলল, আমি ডাক্তারের মা, অর্থাৎ আমি তোমার শাশুড়ি এবং তোমার স্বামী আমার ছেলে। কিন্তু পাশে দাঁড়িয়ে থাকা সেই ডাক্তার শুনে তাকে তৎক্ষণাৎ বলল, আমি ঠিক আপনাকে চিনতে পারছি না। কারণ ডাক্তার তার বউয়ের কাছে কিছুতেই স্বীকার করতে চাইছিল না এই ছেঁড়া কাপড় পরা বৃদ্ধ বয়স্ক মহিলাটি তার মা। সেই ডাক্তার তার পরিচয় আত্মগোপন করার জন্যই তার মায়ের পরিচয় অস্বীকার করছিল বারংবার। এবং সেই বৃদ্ধা মা বলল, যার জন্য সারা জীবন এত খেটে এত কষ্ট করে পড়িয়ে এত বড় ডাক্তার করেছি, সেই সন্তানই আজ আমাকে চিনতে পারছে না। তখন ডাক্তার আরও বলল, আমার মা নেই, আমার মা অনেকদিন আগেই মারা গেছে। এই কথা শুনে আরও কষ্ট পেল সেই বৃদ্ধা মা এবং তৎক্ষণাৎ সেই জায়গা থেকে সে দ্রুত বেরিয়ে গেল এবং সিঁড়ি দিয়ে সে আস্তে আস্তে নেমে বাইরের দিকে চলে গেল। বাইরে যখন বেরিয়ে এলো তখন সেই চৌকিদারকে সে বলল যে আমাকে একটা খাতা একটা পেন দাও।
আর সেই বৃদ্ধা মা সেই চৌকিদারকে একটু জল এনে দিতে বলল, তার প্রচণ্ড চেষ্টা পেয়েছিল। তখন সেই চৌকিদার ডাক্তারের মা বলে তৎক্ষণাৎ সে জল আনতে চলে গেল এবং সেই যখন জল নিয়ে এলো সে দেখলো এবং অবাক হয়ে গেল, সেই বৃদ্ধা মা গলায় ফাঁস লাগিয়ে মারা গেছে, অর্থাৎ আত্মহত্যা করেছে। এবং এই দেখে চৌকিদার তখন ডাক্তার স্যারকে এবং তার স্ত্রীকে ডেকে পাঠালো। তারা সেখানে খুব তাড়াতাড়ি চলে এলো এবং ডাক্তার স্ত্রীর নজর পড়ল সেই বৃদ্ধার হাতে থাকা একটি চিঠির ওপর। এ হাতে একটি কাগজের টুকরো ছিল। সেই বৃদ্ধা মায়ের হাতে থাকা সেই কাগজের টুকরোটি নিয়ে সে দেখতে লাগলো এবং পড়তে লাগলো। তার চোখে জল চলে এলো। ওই চিঠিতে লেখা ছিল, আমার আশীর্বাদ সর্বদাই তোমার সঙ্গে থাকবে, তুমি অনেক বড় হও। আমি তোমায় কিছু বলতে চাই, কারণ আমি দেখতে এত খারাপ একমাত্রই তোমার জন্য। কারণ তুমি যখন জন্মগ্রহণ করেছিলে তখন তোমার একটা চোখ ছিল না, আমি সেই একটা চোখ দিয়েই তোমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছিলাম, তাই আমার একটা চোখ ছিল না। আমি আমার চোখ দিয়ে তোমাকে সুন্দর বানিয়েছি, আর তার জন্য তুমি আমাকে এত ঘৃণা করো। আমার গায়ের রং এত কালো, কারণ তুমি আজ যে জায়গায় আছো তার জন্য আমাকে দিনের পর দিন, বছরের পর বছর চরম অক্লান্ত পরিশ্রম করতে হয়েছে, যার কারণে আমার এই অবস্থা। তোমার কাছে পৌঁছানোর জন্য আমাকে অনেক পরিশ্রম করতে হয়েছে। তুমি তো আমার একদিনও খোঁজই নাওনি, আমি কেমন আছি, কি অবস্থায় আছি। আমার যখন নাতি দেখার খুব ইচ্ছে হলো, বৌমাকে দেখবো এবং তোমাকে দেখবো বলেই আমি এত দূর কষ্ট করে তোমার কাছে এসেছিলাম, কিন্তু যখন তুমিই আমাকে চিনতে পারলে না তখন আমি বড্ড আঘাত পেলাম এবং আমার বেঁচে থাকার আর কোনো উদ্দেশ্যই থাকলো না, তাই আমি নিজেকে শেষ করে ফেললাম। তাও তোমাদের আমি আশীর্বাদ করছি, তোমরা ভালো থেকো, বউ বাচ্চা নিয়ে সুখে থেকো, আনন্দে থেকো। এই চিঠির এই কথাগুলি শোনার পরে তখন ডাক্তার অনুশোচনায় অনুতাপে জর্জরিত হয়ে গেল, কিন্তু এখন আর কিছুই করার নেই, এখন তো সব শেষ। তাই ভগবান শিব বললেন, দেখো, যার কাছে মা আছে তারা মায়ের পরোয়াই করে না, মায়ের সেবা যত্ন মাকে গুরুত্বই দেয় না, আর যার কাছে মা থাকে না তখন সেই মায়ের না থাকার মর্মটা কিন্তু তারা খুব ভালো মতো বোঝে। তারপর ভগবান শিব বললেন, স্ত্রী ও সন্তান তো পাওয়া যেতে পারে, কিন্তু মা কখনোই পাওয়া যায় না।
মা এক অমূল্য সম্পদ। একটি সন্তানই তার মা বাবার বেঁচে থাকার ভরসা, বৃদ্ধকালের লাঠি হয়। কিন্তু যখন তার সন্তান ধন এবং সম্মানের নেশাতে নিজের মাতা পিতাকে চেনার জন্য অস্বীকার করে দেয়, তখন সেই অহংকার এবং তাদের ভুলে যায়, তাদের অপমান করে দেয়, তখন সেই সন্তানই তার পিতামাতার সব থেকে বড় দুঃখ দেয়। মাতাপিতা তাদের সন্তানের জীবন ঠিক করে করার জন্য সারা জীবন লাগিয়ে দেয়। সেই সন্তান সম্পত্তি এবং পদের নেশায় মাতাপিতাকে অপমান করে, তা তাদের জন্য খুব কষ্টদায়ক। তারপর ভগবান শিব বললেন, যদি আপনার কাছে মাতা পিতা থাকে তাহলে তাদের আদর সম্মান করা উচিত, কারণ একজন মানুষের সফলতাতে তাদের মাতা পিতার হাত থাকে। কিছু সন্তান এমনও আছে যারা মনে রাখে বা তাদের মা বাবা তাদের জন্য কি করেছে। আরে মূর্খ সন্তান, তোমার যা কিছুই হয়েছে তা সব কিছুই মাতা পিতার কারণেই হয়েছে। তাই তোমাকে জন্ম দিয়েছে, পড়াশোনা করে এত বড় করেছে। আজ তুমি তাদের এত কষ্ট দিচ্ছ, দুঃখ দিচ্ছ, তাদের পালন পোষণের কোনো খামতি রাখেনি। ও তারা ভুলে যায় যে পিতামাতা ছাড়া আর কেউ তাদের ভালো চাইবে না। মাতা পিতা তো মৃত্যুর পরও তোমাকে আশীর্বাদ করবে এবং তোমার সর্বদা ভালো চাইবে, কিন্তু এমন কাউকে পাবে না, কোথাও পাবে না। মাতা পিতা ছাড়া আর যারা তোমার আপনজন তারাও সময়ের জন্যই তোমার সঙ্গে থাকবে। তো মাতা পিতাই একমাত্র সেই মানুষ যারা কোনো স্বার্থ ছাড়াই তোমার সর্বদাই সঙ্গে থাকবে এবং তোমার ভালোর চিন্তাধারায় করবে। মহিলা তার সন্তানের জন্ম দেওয়ার সঙ্গে সঙ্গে সৌন্দর্য হারিয়ে ফেলে। যখন সেই সন্তান বড় হয়ে বিবাহ করলো, সে তার স্ত্রীর সৌন্দর্যতার কারণে তার পিতামাতাকেই ভুলে গেল। মাতা পিতা সন্তানের সুখের জন্য সব কিছু দেয়, আর তখন তারা কি দেয়? অবশেষে সেই পিতামাতার কপালে জুটে অশ্রু, দুঃখ, কষ্ট আর বেদনা। সন্তান পিতামাতাকে এইভাবে ভুলে যায়, তার বৃদ্ধা বাবা মাকে ভুলে যায়, নিজের স্বার্থের কথাই ভাবে, কখনোই একজন সুসন্তান হতে পারে না।